হ্যালো, আসসালামু আলাইকুম। এস এস থাই অ্যালুমিনিয়ামের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আমাদের সেই প্রতিষ্ঠান, আমরা আপনাদের ভালোবাসায়, আপনাদের অনুপ্রেরণায় আজ আমরা গুটি গুটি পায়ে আল্লাহর রহমতে আমাদের সেই যশোর জেলা নাভারণ বাজার শার্শা থানা ঐতিহ্যবাহী সেই যশোর রোড, আমরা আছি সেই যশোর রোড, ইতিহাস সাক্ষী সেই যশোর রোড, এই সেই রোড। তো আমাদের কাজগুলো দেখুন, আমরা এস এস থাই অ্যালুমিনিয়াম, আপনাদের ভালোবাসা, আপনাদের অনুপ্রেরণায় আমরা দেশের বিভিন্ন প্রান্তে বিভিন্ন ধরনের কাজ সরবরাহ করে থাকি। আমাদের কাজগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন স্টিল জগতে আমরা সর্বদা আধুনিক কাজ এবং ভালো কিছু করার চেষ্টা করি আল্লাহর রহমতে। এটা সেই শত বছরের গাছ। আর আমাদের কাজগুলো দেখুন, আমাদের প্রতিষ্ঠান, ওই প্রতিষ্ঠানে নাম্বার, আমাদের এই যে সোফাগুলো, সোফাগুলো বেস্ট অ্যান্ড ফিনিশিং দিয়ে আমরা তৈরি করার চেষ্টা করেছি ইনশাল্লাহ। সর্বদা ফিনিশিংটা একটু দেখলেই বুঝতে পারবেন আমাদের ঝালাইয়ের কাজের ফিনিশিং। আমরা সর্বদা ফিনিশিংটা দেওয়ার চেষ্টা করি, পরিপূর্ণতা একটা কাজের যেটা গর্জিয়াসভাবে কাজটা হয়।
ওদিন ইউটিউবে বহুদিন ভিডিও বন্ধ চলে, পুরো এই চ্যানেলটা বসে যাচ্ছে। তাই আবার ও আর ওই জুয়েল আছে না, গফুরের ছেলে, ও পরে বলছে
ফিস
কবি নীরব। হ্যাঁ,
ওই একটা একটাই রয়েছে না, দেখি কোথাও ওটা খুলে রেখে দাও। আরে এটা টালটা ভেঙে দুজন নিয়ে যাও তো ওই ঘরে, ওখানে গিয়ে টালটা ভেঙে নিয়ে আসতে ওই সোফাটা।
আমাদের এই যে টয়লেট দরজাগুলো দেখুন, এস এস এর খুঁটিগুলো, বিভিন্ন ধরনের কাজ। আমাদের এই দরজাগুলো খুবই গর্জিয়াস ভাবে, সেন্সিটিভ ভাবে তৈরি করা হয়েছে। দেখুন সর্বোচ্চ ফিনিশিং। আমরা চেষ্টা করি সর্বদা সুন্দর ফিনিশিং কাজগুলো পার্টিকে প্রেজেন্ট করার। তো পার্টি আমাদের উপরে অনেক স্যাটিসফাই হয়। আমরা যখন কাজগুলোকে সুন্দরভাবে পার্টিকে সুন্দর সিনারি সহ তৈরি করে দিতে পারি, আমাদের মনটাও ভালো লাগে। আমরা নিজেরাও একটা কাজে উৎফুল্ল পাই। প্লাস আমাদের এই যে কাই অ্যালুমিনিয়ামটা, এটাও আমাদের একটা বেস্ট অ্যান্ড ফিনিশিং দিয়ে মালটা তৈরি করা হয়। তো আমরা এস এস থাই অ্যালুমিনিয়াম, আপনাদের ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের contact number zero one nine two five four two five six double four. আমরা আপনাদের মাঝে বিভিন্ন ধরনের ভিডিও আমাদের প্রতিষ্ঠানের দেওয়া আছে। তো আল্লাহর রহমতে এই যে টেরেটা দেখুন, চায়ের টেরেটা অনেক বেস্ট অ্যান্ড ফিনিশিং দিয়ে তৈরি করা হয়েছে। চায়ের টেরে এটা হলো সম্পূর্ণ ভাঁজ দিয়ে সুন্দর বিট বক্স করে এস এস এর সর্বোচ্চ ভালোভাবে জিনিসটা তৈরি করা হয়েছে ইনশাল্লাহ। তো আমরা চেষ্টা করি এস এস ডিপার্টমেন্টে সর্বদা ভালোভাবে ভালো কিছু করার। আমাদের এই যে গ্রিলের কাজগুলো চলছে খুবই সেন্সিটিভভাবে এস এস এর কাজ। আজ খুব মেঘ এবং বৃষ্টির একটা আবহাওয়া চলে এসছে, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর, রবের একটা মহিমা, সৃষ্টির একটা খেলা। তো আজকে একটা মেঘের একটা সুন্দর একটা আবরণ আমাদের তিনতলা মসজিদ বাজারের ওপরেই। আমাদের এটা দেখুন, মেঘটাও খুব সুন্দরভাবে আলহামদুলিল্লাহ। রাস্তা তো পরিবেশটা অনেক সুন্দর লাগছে আজকের। আমরা এস এস থাই অ্যালুমিনিয়াম, এটা হলো যশোর বেনাপোল রোড, ইন্টারন্যাশনাল যে রাস্তা যেটা হয়ে থাকে আমাদের এখান থেকেই শুরু, ওয়ার্ল্ড বাংলাদেশের ইন্টারন্যাশনাল যে বিজনেসটা চলে।